এখন আপনারা প্রত্যেকে একটা একটা করে প্রশ্ন করবেন প্রত্যেক রোগীর পক্ষ থেকে এই পিত্তথলির পাথর সংক্রান্ত, আমি সেটা উত্তর দেব। জি, আপনি কোন রোগীর লোক?
আমি মুন্না শিকদার।
জি, কোনো প্রশ্ন?
আচ্ছা, পাথরটা মূলত হয় কিসে থেকে স্যার? এটার কারণটা কি?
আসলে পিত্তথলির পাথর কেন হয় এটি বিশাল ব্যাখ্যা আছে, আপনি আমার প্ল্যাটফর্মে যদি যান ফেসবুক বা ইউটিউবে সেখানে দেখতে পারবেন। তবে খুব সংক্ষেপে বলি, পিত্তথলির ভিতরে পিত্তরস জমা থাকে, অর্থাৎ liver গড়ে 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। সেটি যাওয়ার পথে থলিতে কিছুক্ষণের জন্য জমা থাকে। সেই জমা রসের ভিতরে কোলেস্টেরল, ফসফোলিপিড এবং পিত্তলবণ তিনটি একটা নির্দিষ্ট অনুপাতে থাকে। সেই অনুপাতের যদি কোনো পরিবর্তন ঘটে তখনই পিত্তথলির নিচের দিকে তলানি আকারে পাথর জমতে থাকে, যেটা মহিলাদের ক্ষেত্রে বেশি ঘটে। ঠিক আছে, সেগুলো অনেক কারণে হতে পারে, ফ্যামিলিয়াল কারণে হতে পারে, একটু ওবেস পেশেন্ট হলে হতে পারে, ফাস্টফুড বেশি খেলে হতে পারে। বিশেষ করে মহিলাদের এস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টিন নামক দুটো হরমোন থাকে, সেই হরমোনের তারতম্যের কারণেই এই পাথরটা বেশি হয়। আরও বিশদভাবে জানতে গেলে আপনি আমার পেজে গিয়ে সার্চ দেবেন কেন পাথর হয়, সেখানে আরও অনেক ভালোভাবে ব্যাখ্যা দেওয়া আছে। তবে খুব সংক্ষেপে আমরা বলি 5F পিত্তথলি পাথর হওয়ার জন্য মূল কারণ, এ বাদেও আরও আছে। 5F প্রথম হলো, ফার্স্ট এফ হলো ফিমেল অর্থাৎ মহিলা, সেকেন্ড এফ অর্থাৎ যাদের বয়স অ্যারাউন্ড 40, 40-এর কাছাকাছি, তো বাংলাদেশের ক্ষেত্রে আমরা সেটা বলি 30-এর কাছাকাছি। থার্ড এফ ফেয়ার স্কিন অর্থাৎ যাদের চামড়া বা স্কিন একটু ফর্সা। তারপরের এফ হলো যারা একটু ফার্টাইল অর্থাৎ যাদের বেবি হয়, বেবি আছে এবং হওয়ার প্রবণতা বেশি, তাদের হওয়ার সম্ভাবনা বেশি। 5F অর্থাৎ ফ্যাটি পেশেন্ট অর্থাৎ যাদের একটু ওবেসিটি আছে। 5F এ বাদেও আরও অনেক কারণ আছে।